অনেক মেয়ে দেখবেন বিয়ের আগেই হারাম রিলেশন করে, আছে না নাই? বলো বলো, আছে না নাই? বিয়ের আগেই প্রেম, বিয়ের আগেই ভালোবাসা। তো মেয়েটা মনে করে যে এত সুন্দর পুরুষ আমি পেয়েছি, সে যা বলবে তাই করতে হবে, যদি আমি না করি সে আমাকে বিয়ে করবে না। এই পাল্লায় পড়ে অনেক নারী তার সতীত্বকে বিলীন করে দেয়, ঠিক কিনা বলো? সতীত্বকে বিলীন করে দেয়। বোনেরা আমার, একটা কথা মাথায় রাখবেন, বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক হালাল না হারাম। আর যে পুরুষটা আপনার সতীত্বকে নষ্ট করতে চায় সে আপনাকে আপনার রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায়। আর যে আপনাকে রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় সে যে আপনার সঙ্গে গাদ্দারি করবে না আগামীকালে কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই, ঠিক না বলো? যে রবের সঙ্গে গাদ্দারি করে সে মানুষের সঙ্গে গাদ্দারি করে। এই জন্য আমি একটা কথা পড়ছিলাম সেই দিন, মোহাব্বত করনে ওয়ালা হামেশা ইজ্জত কো বাঁচাতা হ্যায় और নফরত করনে ওয়ালা হামেশা ইজ্জত কো ডুবাতা হ্যায়। যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে রক্ষা করবে, আর যে তোমাকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করবে। এজন্য যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলে সে কি আসলে ভালো মানুষ না ধোকাবাজ? ভালো মানুষ না ধোকাবাজ? ধোকাবাজ। এজন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছি, This is my request to my sisters, don't lose your virginity to make someone happy. কোনো পুরুষকে সুখী করবার জন্য সতীত্ব নষ্ট করবেন না। একটা কথা মাথায় রাখবেন, নারীর সতীত্বকে আল্লাহ তাআলা পুরুষের চাইতে অধিক মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এরা পুরুষকে বাহ্যিক দেখে জাস্টিফাই করে, ভেতরটা দেখতে চায় না। তুমি খেয়াল করবা, একজন পুরুষ দেখতে গাঁজাখোর, কিন্তু বাবা টাকা পয়সা আছে, শান শৌকত আছে, বড় একটা বাসা আছে, গাড়ি আছে, আইফোন আছে, দেখবা মেয়েরা তার পেছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায়। আর একজন পুরুষ, যে পুরুষের টাকা পয়সা কম, বাড়ি গাড়ি কম, কিন্তু আল্লাহর ভয় আছে, পছন্দ করতে চায় না। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পিপল পছন্দ করতে চায় না, কারণ নারীরা বাহ্যিকের পাগল হয় বেশি। এর কারণ কি জানেন? নারীদের এই হৃদয়টা আবেগ মায়া দ্বারা ভরপুর, এবং নারীদের যে ক্যারেক্টার, এটা হচ্ছে সহজ সরল ক্যারেক্টার। বেশিরভাগ নারী দেখবেন একটু সহজ সরল হয়, এই জন্য ছ্যাক খায় বেশি, ঠ্যাক খায় বেশি, ঠিক না বলো? একটু ধোয়া খায় বেশি খায় না আর কি। তো আমার বোনদেরকে বলো, বোন, পৃথিবীর সব জায়গায় আবেগ চলে, যদি আপনি সব জায়গায় আবেগ দেখান একদিন না একদিন পুষিয়ে যাবে। যেমন একটা ফোন কিনবেন, একটা কিনতে চাচ্ছেন আর একটা কিনে ফেলেছেন ভুল করে, ঠিক আছে, আর একটা ফোন আগামীতে কেনা যাবে। কিন্তু মনে রাখবেন বোনেরা আমার, পৃথিবীর সব জায়গায় আবেগ চললেও এক জায়গায় আবেগ চলে না। আবেগটার নাম হচ্ছে যখন লাইফ পার্টনার চুজ করবেন তখন আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে, বিবেক দিয়ে কাজ করতে হবে। একজন পুরুষ দেখতে স্মার্ট, দেখতে সুন্দর, ঠাস করে বিয়ে করে ফেলবেন ঠিক না, কারণ অনেক পুরুষের উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, ঠিক না বলো? এই আবেগে পা দিবেন না। এই জন্য বোনদেরকে বলছে, আমার বোনেরা, স্বামীকে বাছাই করার ক্ষেত্রে খুবই সাবধান। মনে রাখবেন, একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট, ঠিক কিনা বলো? একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয়, সন্তানের জীবনকে শেষ করে দেয়, পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে ধূলিসাৎ করে দেয়, ঠিক কিনা বলো যুবকেরা? খুবই সাবধান। এজন্য বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করা যায় না। এখন বলবেন, হুজুর ভেতরে তো দেখা যায় না, কেমনে বুঝবো? কিছু ওয়ে আছে, কিছু ওয়ে আছে। দেখবেন আজকাল বাবারা যখন মেয়েকে বিয়ে দেয়, প্রশ্ন হওয়া উচিত ছিল এইরকম যে তোমার নামাজ কালামের খবর কি, তোমার দাড়ি কোথায়, তোমার তাহাজ্জুদ আছে কি না, তোমার কোরআন তেলাওয়াত জানা আছে কি না। না, এইটা প্রশ্ন করে না। বলে বাবা কিতনা পয়সা হয় তোমারে পাস, কয় টাকা কামাও আগে সেটা বলো। এটা ঠিক না। জাস্টিফাই করতে হবে কেমন করে? নামাজ দিয়ে, ইমান দিয়ে, তার আখলাক দিয়ে, তার দাড়ি দিয়ে, তার ক্যারেক্টার দিয়ে, ঠিক কিনা বলো? আল্লাহ মাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। আল্লাহ বোনদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে পড়না আমিন। এক নাম্বার বোকামি, নারীরা উপর দেখে ভেতরকে জাস্টিফাই করে, এজন্য ছ্যাক খায় বেশি, ঠ্যাক খায় বেশি। আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা, একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারীর অতীত সুন্দর হোক, আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক। নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি, কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচাইতে দামি জিনিস, ঠিক কিনা বলো? আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি, কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে। পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে। কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেনটেন করে না পুরুষ মেনটেন করে? পুরুষ মেনটেন করে। আর একটা বিষয়, মনে রাখবা, পুরুষ এমন এক জাত, পুরুষ সবসময় চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বপ্রথম পুরুষ হব আমি, আর নারী চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বশেষ নারী হব আমি। এর কারণ নারীর সতীত্ব অনেক বেশি দামি। পুরুষ সবসময় একটা বিষয় খুবই খুবই সতর্ক, খুবই সেন্সিটিভ। আমার নারীকে কেউ টাচ করবে আমি সহ্য করতে পারবো না। আমার স্ত্রী যে হবে তাকে প্রথম টাচ আমি করব। এজন্য দেখবেন যদি কোনো নারী কখনো তার স্বামীকে বলে যে তোমার আগেও আমার একটা হারাম রিলেশন ছিল, পুরো সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক না? পুরুষ এটা সহ্য করতে পারে না। এজন্য বোনেরা আমার, কখনো কোনো পুরুষের পাল্লায় পড়ে বোকামি করে সতীত্বকে বিলীন করা যাবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক সকলেই, পড়া আমিন।